গেট বন্ধ করো,
আরম্ভ করছে।
গেট বন্ধ করো,
গেট খুলে দাও।
আরে সবার ভালো চাই, একজনের ভালো চাই না, কোনো আলু ঢুকার পারবে না।
বক্তব্য দেন। রহমানির রহিম। আজকে আমরা যে মানববন্ধন করছি, এটা আসলে আমরা সবাই কৃষক, আমি একজন কৃষক, এখানে যারা উপস্থিত আছেন সকলকে তাদের পেশা কৃষি, আমরা মূলত কৃষক। আজকে বরাবরই আমাদের এই সমস্যাগুলির সম্মুখীন হতে হয়। কৃষকের দ্রব্যমূল্যের, বাংলাদেশে যদি কোনো দ্রব্যমূল্যের দাম বাড়ে, এখানে সরকারের কাছে জবাবদিহিতা করতে হয়, কৃষি পণ্যের দাম বাড়লে জবাবদিহিতা করতে হয়। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে কৃষি পণ্যের দাম যদি কমে, তাহলে সরকারকে কোনো জবাবদিহিতা করতে হয় না, বরঞ্চ সরকার কৃষকের উপর মানে নির্যাতনের, সরকারি প্রশাসনিকভাবে সব কৃষকের উপর একটা নির্যাতন করে। বর্তমান কিছুদিন আগে ধরেন আলুর দাম, অন্যান্য শর্তের শস্যের দাম, ধানের দাম যখন একটি বাজারের কারণে বৃদ্ধি হয়, তখন প্রশাসন দিয়ে, ম্যাজিস্ট্রেট দিয়ে, ভ্রাম্যমাণ আদালত দিয়ে কৃষককে হয়রানি করে তাদের বাড়িতে জুলুম নির্যাতন করে তাদেরকে কৃষি পণ্যের দামগুলো কমাতে বাধ্য করে। আজকে কৃষকের স্টোরের স্টোর সংস্কারে আমরা আলু প্রধান এলাকার লোক, আমাদের আলু আমরা প্রত্যেকটা লোক আলু রোপণ করি এবং আলুকে সংস্কার করার জন্য স্টোরের প্রতি শরণাপন্ন হয়। আজকে স্টোরকে স্টোরের ভরা এরা দফায় দফায় বিনা কারণে বিনা কৈফতে এদের একটা অবৈধ সমিতি আছে, যে সমিতির মাধ্যমে পর্যায়ক্রমে তারা ভাড়া বৃদ্ধি করে, কোনো ওয়ে ছাড়া, কোনো প্রয়োজন ছাড়া, কোনো অজুহাত ছাড়া বরাবরই ভাড়া বৃদ্ধি করে আমাদেরকে জিম্মি করে আমাদের টাকা আদায় করে। এরা বলে ভাড়া আলু ঢুকান, আপনারা আলু ঢুকান পরে ফিক্স করবো, ভাড়া আপনাদেরকে নির্ধারণ করব, আপনাদের অনুকূলে রাখবো। এইভাবে আমাদেরকে প্রভাবিত করে স্টোরের ভিতরে আলু নেওয়ার পরে আমরা যখন আমরা যখন স্টোর থেকে আলু বের করতে যাব তখন ওনারা ভাড়া নির্ধারণ করে।
ওরা ইচ্ছা মতো কাজ করে।
এই যে একটা সিন্ডিকেট স্টোর ব্যবসায়ীদের গলাকাটা ব্যবসার, কৃষকের উপর জুলুম নির্যাতন কৃষককে শিকার। বর্তমান সরকার এই ব্যবসা ব্যবসায়ীদেরকে সুযোগ করে দিয়ে কৃষকের উপর তাদের কোনো নজরদারি নাই। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কৃষির উপর বাংলাদেশ নির্ভরশীল, আমরা কৃষির উপর নির্ভরশীল। আজকে এই সমিতির দ্বারা আজকে কৃষকের যে আলুর দাম বৃদ্ধি, কেন বৃদ্ধি, স্টোরের ভাড়া আলুর দাম কম, স্টোরের ভাড়া বৃদ্ধি কেন বৃদ্ধি, কিসের ভিত্তিতে আমরা জানি না। আজকে বরাবরই তারা গতবারের চেয়ে একশো টাকা বৃদ্ধি করে চারশো টাকার তারা ফলপ করছে, কিন্তু তারা এখনো বলতেছে আপনার স্টোরে আলু আলু ঢুকান তারপরে ভাড়া যাবে। এখন চারশো হবে না পাঁচশো হবে না ছয়শো হবে। এইভাবে যদি আমরা বরাবরই এই স্টোরের কাছে, এই সিন্ডিকেট ব্যবসায়ীদের কাছে, এই কালো ব্যবসায়ীদের কাছে আমরা বরাবরই জিম্মি থাকলে আমরা কিভাবে কৃষি খাত থেকে উন্নয়ন করে আমরা জীবী জীবিকা নির্ধারণ করব। আমি দেশবাসী, আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন, বর্তমান সরকারের প্রতি আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই দেশকে বাঁচান, কৃষককে বাঁচান, কৃষকের উপর নজর দেন। বাংলাদেশের এটা না শুধু আজকে স্টোর ভাড়া না, এই সিন্ডিকেট ব্যবসায়ীরা সারা বাংলাদেশ কৃষি প্রত্যেকটা পণ্যের উপরে তারা জবরদারি করে কৃষককে বরাবরই ঠকায়। আপনারা কৃষককে সহযোগিতা করেন, সরকার কৃষকের প্রতি সহযোগিতার হাত ভেড়ে দেখ এবং এই সিন্ডিকেট ব্যবসায়ীদেরকে আইনের আওতায় নিয়ে তাদেরকে সমুচিত আইনের আওতায় নিয়ে তাদের সমুচিত জবাব দিয়ে তাদেরকে প্রশাসনিকভাবে তাদের বিচার ব্যবস্থা করে আইনের আস্থা আশ্রয় নেওয়ার জন্য আমি বাংলাদেশ সরকারের প্রতি অনুরোধ জানাই, বর্তমান প্রশাসনের প্রতি অনুরোধ জানাই। কারণ আমরা খুব দূর সময় দুর্দিনে অতিবাহিত করছি, আমাদের অবস্থান খুবই খারাপ, আলুর দাম নাই, আমরা আলুতে ব্যাপক পরিমাণে সারের সংকট।